সুপ্রিয় বন্ধুরা, আজকে আমার অনেক <clears throat> গলা বসা, অনেক ঠান্ডা লেগেছে, এই জন্য আমি আপনাদের সামনেই আদা চা নিয়েই হাজির হয়েছি। আর Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি বরাবরের মতোই। শাক মাছের যুগলবন্দি বিশেষ পর্বে আজ সর্বশেষ recipe আমি উপস্থাপন করতে যাচ্ছি। এই রেসিপির মাধ্যমেই আপাতত শাক মাছের যুগলবন্দি পর্ব শেষ হতে যাচ্ছে। ভবিষ্যতে অবশ্যই আবারও আসব অনেক ধরনের যুগলবন্দি নিয়ে, অনেক ধরনের recipe নিয়ে, অনেক ধরনের বিশেষ পর্ব নিয়ে। আপনারা পাশে থাকলে অবশ্যই সেটা দেখতে পাবেন। আর Aflatun Nahar's kitchen YouTube channel subscribe করে যারা পাশে আছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা ইউটিউবে গিয়ে Aflatun Nahar's কিচেন নামটি সার্চ দিলেই আপনারা অ্যালফাবেটিক্যালি এটা শুরুতে এসে যাবে এবং আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে যখনই আমি আপলোড দিব তখনই আপনারা নোটিফাইড হবেন। এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার জন্য অনেক বেশি মানে এই রেসিপিগুলো করার ক্ষেত্রে বা ইউটিউব চ্যানেলটি রান করানোর ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। তো যেহেতু <clears throat> অনেক ঠান্ডা লেগেছে বা অনেক অসুস্থ আছি, কিন্তু যেহেতু রেগুলার আমি আপলোড দিই, যার কারণেই এই পর্বগুলো আসলে কোনোভাবেই আমি স্কিপ করতে পারি না। তো আজকে যে রেসিপিটি আমি দেখাবো খুবই কমন একটি recipe. আমরা সচরাচরই এই রেসিপিটি খেয়ে থাকি, বিশেষ করে আমরা বর্ষাকালে এই রেসিপিটি বেশি খেয়ে থাকি। কারণ আমি যে রেসিপিটি আজকে দেখাবো সেটা হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ। তো ইলিশ মাছের মৌসুমই হচ্ছে ভরা মৌসুমটাই হচ্ছে একদম ভরা বর্ষার মধ্যে। তো আমি আজকে যখন বাজারে গিয়েছি তখন আসলে ভালো কোনো মাছ পাইনি, ইলিশ মাছ। একটা মাত্র আগোরাতে মাছ ছিল, সেটা বেশ ছোট। আপনাদের সামনে আমি সেটাই উপস্থাপন করছি, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই বড় পিস দিয়েই করবেন, আর যদি না থাকে ছোট পিস দিয়েও করা যাবে, কারণ আমাদের বিশেষ করে কালিনারি সেক্টরে না বলে কিছু নাই। তো আমরা যেটাই থাকবে সেটা দিয়ে আমরা সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট করব, উপাদেয় হবে কিনা, স্বাস্থ্যসম্মত হবে কিনা, এবং আমরা টাইম টেম্পারেচার টেকনিক মেনটেন করে কাজটি করছি কিনা, সেটাই হচ্ছে মুখ্য বিষয়। তো আসুন দেখে নিই এই রেসিপিটি তৈরি করতে আসলে কত কম উপকরণ এবং কত সহজলভ্য উপকরণ দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করছি, একবার দেখে নিই। ইলিশ মাছ, পুঁই শাক, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কারি মশলার গুঁড়া, লবণ, কাঁচামরিচ এবং শুকনা মরিচ এবং সরিষার তেল। প্রথমে আমি মাছ ম্যারিনেট করে নিব। সামান্য সল্ট, 1/4 স্পুন, কারণ আমরা জানি যে ইলিশ মাছ ইটসেলফ সল্টি। এরপরে দিব হলুদের গুঁড়া সামান্য এবং মরিচের গুঁড়াও সামান্য। আমি হাতে গ্লাভস পরে নিয়েছি বরাবরের মতোই। আমি সবসময় ম্যারিনেশনের সময় হাতে গ্লাভস পরি, আপনারা আমার যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন। এবং যখন আমি লাইভ করি, যখনই কোনো ম্যারিনেশনের বিষয় থাকে তখনই কিন্তু হাতে গ্লাভস পরে নেওয়াটা ভালো। এতে হাইজিন মেনটেন হয়, ফুড সেফটি এনশিওর করা যায় এবং হাতের যে ত্বকের যত্ন সেটাও এনশিওর করা যায়। খুব ভালোভাবে এটা মাখিয়ে নিব এবং ইতিমধ্যে আমি কিন্তু চুলা ধরিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হচ্ছে। গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিব এবং মাছটা খুব হালকা করে সতে করে নিব বা ভেজে নিব, যেটাই বলেন। ম্যারিনেশন শেষ। এখন আমি চুলায় তেল দিয়ে দিব। তার আগে গ্লাভসটা খুলে নিই। আর পুরো রান্নাটি আমি কিন্তু করব সরিষার তেল দিয়ে। সামান্য তেল দিব, কারণ আমার মাছ হচ্ছে 5 পিস মাছ এবং আমি খুবই হালকা ভাজবো, যার কারণে কোনো ডিপ ফ্রাই বা একদমই শ্যালো ফ্রাই আমি করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিব এবং শুরুতেই বলেছি যে হালকা করে ভেজে নিব। আর অল্প তেল দিয়েছি কারণ আমি শ্যালো ফ্রাই করব। আমার মনে হচ্ছে মাছগুলো অনেক বড় বড় পিস দেখাচ্ছে আপনাদের সামনে, কারণ আমি নিজেই নিজে হাসছি আজকে মাছ দেখে যে আমাদের জাতীয় মাছ ইলিশ, কিন্তু আমরা সচরাচর এই ইলিশ মাছ ভালো পিস পাই না, ভালো সাইজ পাই না এবং ভালো দামের তো পাই না, কারণ এত দাম যে এটা কিনতে গেলেও অনেকবার ভাবতে হয়। তো যাই, আজকে আমার টিমের সবাই এই মাছ দেখে হাসাহাসি করছে যে ম্যাডাম আমরা তো খেতে পারবো না, মাত্র 5 পিস মাছ, তো কি হবে? তো আমি কথা দিয়েছি যে নেক্সট উইকে আমি যেখান থেকে হোক বড় মাছ কিনে তারপরে সবাইকে খাওয়াবো, এই ইলিশ মাছের মালাইকারি খাওয়াবো। তো আজকে কিছু করার নাই, আজকে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি যে কিছুই করার ছিল না, কারণ আমি নিজে গেছি এবং ফার্মগেট আগোরাতে একটাই মাত্র মাছ ছিল, কিছু করার ছিল না। আমি এই recipe মনস্থির করে ফেলেছি আর আপনাদেরকে আমি উপহার দিব শাক মাছের যুগলবন্দি শেষ পর্ব। তো সেখানে আমার কিছু করার নাই। এখন মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিব। ভাজার পর একটু বড় বড় মনে হচ্ছে, এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর আপনারা দেখেছেন যে যেহেতু আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, এজন্য কিন্তু এত সুন্দর একটা কালার এসেছে। এবং এই সরিষার তেলটা আমার রিমিনিস কর্নারের একটা প্রোডাক্ট, এটা একদম অথেন্টিক একটা সোর্স থেকে আনা, ঘানিতে ভাঙানো একটা সরিষার তেল, যার কারণে এত সুন্দর কালার এবং অনেক সুন্দর ঝাঁঝালো। এটা অন্য একটা পাত্র চুলায় বসিয়ে নিয়েছি এবং মাছ ভাজার যে তেলটি ছিল সেই তেলের অবশিষ্ট তেলটিও কিন্তু আমি এখানে ব্যবহার করেছি, কারণ আমি কোনোভাবেই কোনো অপচয় করতে চাই না। আর এমনিতে আমি খুব কম তেল ইউজ করি রান্নার ক্ষেত্রে, মানে তেল আমার হাতে একটু কমই উঠে, তো ওই তেলটাও আমি নষ্ট করতে চাইনি, যেহেতু এটা মাছ ভাজার তেল, ওটার একটা টেস্ট আছে। এর সাথে আমি আরও 2 টেবিল স্পুন, তারও কম, 1.5 টেবিল স্পুন মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচিটা দিব। এখানে 1 কাপ মতো পেঁয়াজ কুচি নিয়েছি আমি, এটা দিয়ে দিচ্ছি। সাথে সাথে রসুন কুচি যে করে রেখেছিলাম এটা মোটামুটি 1.5 টেবিল স্পুন, এটাও দিয়ে দিচ্ছি। আর দিব কিছু কাঁচামরিচ, এটা কেটে রেখেছি আমি লম্বা করে, 3-4টা দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা ব্রাউন হলে আমি অন্যান্য মশলাগুলো একে একে দিয়ে দিব। যেহেতু আমি তেল কম দিয়েছি এজন্য পেঁয়াজটা ব্রাউন হতে একটু সময় লাগবে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করব হেলদি খাবার গ্রহণ করতে। আর হেলদি খাবার গ্রহণ করার অন্যতম প্রধান যে বিষয় সেটা হচ্ছে তেল মশলা কম দেওয়া। তো আমরা সবসময় চেষ্টা করব অল্প মশলা অল্প তেলে কিভাবে সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করা যায় সে বিষয়ে একটু চিন্তা করতে হবে। চিন্তা করে তারপরে আমরা রান্না করব, তাহলে পরিবারের সবাই সুস্থ থাকবে এবং আমি নিজেও সুস্থ থাকবো। সেই জিনিসটা আগে চিন্তা করতে হবে। যে রান্না করবে তাকে সবার আগে সুস্থ থাকতে হবে, কারণ বাসার প্রধান যে রান্না করে সে যদি সুস্থ না থাকে তাহলে তার হাইজিন মেনটেনেন্সটাও হবে না, প্লাস তার যে শরীর, স্বাস্থ্য, মন সব কিছু ভালো রাখাটা হচ্ছে সবার আগে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলেই আমরা হেলদি ফুডটা সবাই মিলে পাবো। পেঁয়াজ এবং রসুন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একে একে যে মশলাগুলো দিব, রসুন বাটা 1.5 টিস্পুন, আদা বাটাও সেম। এরপরে আমি হলুদের গুঁড়া দিব 1/4 টিস্পুন, মরিচের গুঁড়া খুবই সামান্য, যেহেতু আমি ম্যারিনেশনের সময় মরিচের গুঁড়া দিয়েছি। আর এটা হচ্ছে কারি মশলা। এই মশলাটার বিশেষত্বই হচ্ছে এই রেসিপিটি তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি হচ্ছে রিমিনিস কর্নারের কারি মশলা। এটা আমার নিজের হাতে তৈরি সিগনেচার মশলা। এই মশলাটি যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে রিমিনিস কর্নারের ফেসবুক পেজ অথবা আফলাতুন নাহার্স কিচেনের ফেসবুক পেজ অথবা আমার ইনবক্সে সরাসরি যোগাযোগ করতে পারেন, তাহলেই আপনার দোরগোড়ায় এই মশলাটি, এই অথেন্টিক সিগনেচার মশলাটি পৌঁছে যাবে। তো এই মশলাটি আমি দিব 1 টিস্পুন, আর দিব লবণ হাফ টিস্পুন, কারণ এখানে শাকের পরিমাণও কম মোটামুটি, যেহেতু আমি মাছ অল্প নিয়েছি এজন্য শাকও অল্প নিয়েছি। এখন আমি মশলাটা কষানোর জন্য সামান্য গরম পানি দিয়ে দিচ্ছি। আমরা যখনই বাটা মশলার সাথে গুঁড়া মশলা ইউজ করব তখন সামান্য পানি দিয়ে এটাকে কষিয়ে নিলেই ভালো হয়, তাহলে মশলাটা বার্ন হয়ে যাওয়ার চান্স থাকে না। আর আমরা জানি যে মশলা যখন পুড়ে যায় তখন কিন্তু মশলার যে গুণগত মান সেটাও নষ্ট হয়, টেস্টও নষ্ট হয়, অ্যাপিয়ারেন্সও নষ্ট হয়। তো আমরা সেটা হতে দিব না। আমরা সবসময় রান্নার শুরুতে মিজেন প্লাস করে রাখবো, সব কিছু গুছিয়ে রাখবো এবং গরম পানিও করে রাখবো, তাহলে আমরা টাইম এবং টেম্পারেচারটা মেনটেন করতে পারবো। মশলার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ একটা কালার এসেছে। এখানে কিন্তু আমি সামান্য গুঁড়ামরিচ ইউজ করেছি, তারপরেও এত সুন্দর একটা কালার এসেছে। আসলে রান্নাটা হচ্ছে পুরোপুরি একটা টেকনিক, একটা মানে সঠিক মেথড, সেটা অ্যাপ্লাই করলে আসলে আমরা সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবো। তো মশলাটা যতক্ষণে কষানো হচ্ছে সেই ফাঁকে আমি শাকটা কেটে নিচ্ছি। আমি মশলার মধ্যে শাক দিয়ে দিচ্ছি। প্যারালালি যদি আমরা কাজগুলো করি তাহলে আমাদের টাইম সেভ হবে। আবার আপনি শাকটা আগেও কেটে রাখতে পারেন, সেটা যার যার পছন্দ মতো। আমি কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি এবং এই শাকটা হচ্ছে যে লতানো যে পুঁই শাক সেটা আমি নিয়েছি।
এখন মশলার সাথে শাকটা খুব ভালোভাবে মিক্স করে দিব। এখন কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়ামে আছে। মিডিয়াম ফ্লেমে শাকটা যদি মিক্সড করি তাহলে প্রপারলি মিক্সড হবে, পুড়ে যাবে না বা লেগে যাবে না। আর আমরা শাক সবসময়, আমি শাক মাছের যুগলবন্দি পর্ব ছাড়াও যখন আমি শাকের পর্ব করেছি, মানে শাক দিয়ে কোনো recipe করেছি, তখন আপনাদেরকে সবসময় বলেছি যে শাকের যে অ্যাজ it is colour, মানে প্রাকৃতিক যে কালার, লাল শাক হলে লাল রাখা, সবুজ শাক হলে সবুজ রংটা ধরে রাখা, এটা আমরা অবশ্যই চেষ্টা করব। এবং আমরা শাক বেশিক্ষণ রান্না করব না এবং বেশিবার ঢাকবো না, মানে অনেকবার ঢেকে দিলে শাকের কালারটা কালো হয়ে যায়, সেটা আমরা করব না। আমাদের যতটুকু প্রয়োজন সিদ্ধ হওয়ার জন্য বা কুক হওয়ার জন্য ততটুকুই আমরা ঢাকবো বা তত সময় পর্যন্তই আমরা কুক করব। তো এখন একদম মশলার সাথে এটা মাখামাখি হয়ে গেছে। এখন সামান্য সময়ের জন্য ঢেকে দিব এবং শাক থেকে যে পানি বের হবে আমার ধারণা সেটা দিয়ে শাকটা কুক হয়ে যাবে। যদি মনে হয় যে পানি ব্যবহার করতে হবে তাহলে ব্যবহার করব। আমি 5 থেকে 7 মিনিট ঢেকে রেখেছিলাম, তাতেই যে শাক থেকে যে পানি বের হয়েছে আপনাদেরকে দেখাতে চাই যে শাক কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন শাকের উপরে ভেজে রাখা মাছ দিয়ে দিব। এবং এই সময় আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। এটা একটু মাখা মাখা হবে তাহলে ভালো লাগবে খেতে। আর শাকের কালার আমরা অবশ্যই সবুজ রাখার চেষ্টা করব। আপনারা দেখছেন যে এখন পর্যন্ত শাক কিন্তু একই রকম কালার আছে। 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে পুঁই শাকের সাথে ইলিশ মাছ এবং কচুর শাকের সাথে ইলিশ মাছের কিন্তু একটা আমেজিং কেমিস্ট্রি আছে। তো এই কেমিস্ট্রির ধারাবাহিকতায় আমি আজকে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ করেছি। আপনারা বাসায় ট্রাই করবেন পুঁই শাক দিয়ে ইলিশ মাছ, কচু শাক দিয়ে ইলিশ মাছ এবং নানা পদের শাক দিয়ে নানা রকমের মাছের recipe. তাহলেই আমার এই শাক মাছের যুগলবন্দি পর্ব আপনাদেরকে উপহার দেওয়ার সার্থকতা খুঁজে পাবে। 5 মিনিট পরে আমি ঢাকনা খুললাম এবং একদম এটা ফুললি ডান। জাস্ট উপরে আমি একটু লাল মরিচ দিয়ে দিব, এটা দেখার সৌন্দর্যের জন্য। এটা অপশনাল, আপনারা যদি কেউ অমিট করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। এখানে কাঁচামরিচ দিতে পারবেন, নাও দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। আমার যেহেতু এটা একটু কালারফুল দেখানোর জন্য আমি সবসময় চেষ্টা করি যে খাবার যদি কালারফুল থাকে তাহলে কিন্তু নানা ধরনের গুণাগুণও থাকে। তো সেই জন্য আমি শাকের সাথে যেহেতু সবুজের সাথে লালের একটা মারাত্মক কম্বিনেশন, তো সেই জন্য আমি লাল মরিচটা দিলাম। এখন ঢেকে দিব এবং চুলা বন্ধ করে দিব।
এখন পরিবেশনের পালা, সবচেয়ে সুন্দর মুহূর্ত। আমরা সবসময় চেষ্টা করব সুন্দর প্ল্যাটারে পরিবেশন করতে। তো যেহেতু শাক মাছ, শাকটা আগে তুলে নিই। পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না শেষ, পরিবেশনও করে ফেলেছি। এখন আপনারা শুধু দেখবেন। উপরে আমি রসুন বেরেস্তা, এটা যদি আপনারা দেন তাহলে এই খাবারটি একটি অন্যরকম একটা অনবদ্য recipe হয়ে যাবে। এই রসুনের বেরেস্তা যদি আপনারা আগে করে রাখেন, আমি এখানে আগে করে রেখেছিলাম একদম গোল্ডেন ব্রাউন করে। এই recipe মধ্যে যদি আপনি রসুনের বেরেস্তাটা দেন তাহলে অন্যরকম একটা টেস্ট এসে যাবে। আর সবশেষে আমি সেই জাদুকরি যে মশলা, রিমিনিস কর্নারের কারি মশলা, এটা আমি স্প্রিঙ্কেল করে দিব। আমি এই কারি মশলা দিয়ে আসলে অনেক ধরনের recipe আমি আপনাদেরকে করে দেখিয়েছি এবং এই কারি মশলা দিয়ে অনেক ধরনের recipe করা সম্ভব। আর সবশেষে দিব খাঁটি সরিষার তেল। সুপ্রিয় বন্ধুরা, শাক মাছের যুগলবন্দি বিশেষ পর্বের আজকে শেষ পর্ব। শেষ পর্বে আপনাদেরকে একেবারে অথেন্টিক এবং কমন একটি recipe দিয়ে আমি শেষ করলাম। তবে এটি শেষ নয়। আর আপনারা দেখতে পেয়েছেন যে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ তৈরি করা কত সহজ এবং কত সহজ উপকরণ দিয়ে, কত কম উপকরণ, কম তেল দিয়ে এত সুন্দর এবং সুস্বাদু একটি recipe তৈরি করা সম্ভব। এবং এটার লুক যদি আপনারা দেখেন এবং যখন আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা এই রেসিপিটি দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে সহজ উপায়ে অনেক মজাদার recipe তৈরি করা সম্ভব যদি আমরা টাইম, টেম্পারেচার এবং টেকনিক ফলো করে recipe সম্পন্ন করি। আরও অনেক recipe নিয়ে আপনাদের সামনে তো অবশ্যই আসব, অনেক বিশেষ পর্ব নিয়েও আসব। আমার মাথার মধ্যে অনেক বিশেষ পর্ব ঘুরে, যেগুলো আপনাদের সাথে শেয়ার না করে আমি পারবোই না। তো আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই অনেক অনেক recipe নিয়ে, দেশি বিদেশি অনেক ধরনের recipe এবং আমার মৌলিক recipe নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। শাক মাছের যুগলবন্দি বিশেষ পর্বে বেশিরভাগই ছিল আমার মৌলিক recipe. তো এই ধরনের recipe দেখতে চোখ রাখুন আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট এবং বেল বাটন অবশ্যই প্রেস করতে ভুলবেন না। আর যদি recipe খুব বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতেও ভুলবেন না। আপনাদের সবার জন্য আমার অজস্র ভালোবাসা। Stay blessed, eat healthy.